ঈদ আজমের নিছক কর্মসূচি নয়, ঈদ আজম বলতে জুলুস নয়।
islam এর মধ্যে দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই। তাদের উদ্দেশ্যে বলবো, জুমার দিনটাকেও ঈদের দিন বলা হয়।
এই আনন্দ উৎসব কারা করবে? এটা কি শুধুমাত্র ভাইরা করবে? না।
প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন ঈদে আজম উদযাপন উপলক্ষে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট ও ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনের উদ্যোগে chattrogram পুরাতন রেলওয়ে স্টেশন হতে শুরু হয়ে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে লালদিঘি মাঠে এসে আলোচনা সভা, সালাতু সালাম ও মোনাজাতের মাধ্যমে শেষ হয়। সংগঠনের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াতের নির্দেশনায় অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন সংগঠনের কেন্দ্রীয় নেতা আল্লামা আরিফ সারতাজ। শতাধিক সম্মানিত পীর, মাশায়েখ, ওলামায়ে কেরাম, চিন্তাবিদ, গবেষক, দার্শনিক ও শিক্ষাবিদবৃন্দ এতে উপস্থিত ছিলেন। ব্যাপক সংখ্যক ধর্মপ্রাণ জনসাধারণ এতে অংশগ্রহণ করেন। সমাবেশে বক্তাগণ বলেন, দয়াময় আল্লাহ তাআলার সর্বোচ্চ রহমত রূপে সমগ্র মানব মণ্ডলীর জন্য সত্যের আলো ও মুক্তির উৎস এবং সকল গুণ জ্ঞান সকল কল্যাণের মূল হিসেবে দুনিয়ায় প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন দয়াময় আল্লাহ তাআলাকে পাওয়ার পরম শুকরিয়া সর্বোচ্চ ঈদ ঈদে আজম।
সমগ্র মানবতার সশ্রদ্ধ সালাম হে প্রাণাধিক প্রিয় রসুল। আমরা ঈদ আজমের মহান কর্মসূচিতে উপস্থিত হয়েছি সমগ্র বিশ্বের মুসলিম তথা মানবতাকে জানান দেওয়ার জন্য, আল্লাহর নামে প্রিয় নবীর প্রেমে জীবন গড়ার জন্যই ঈদ আজম উদযাপন।
ইমাম হায়াতের নেতৃত্বে আগামী ভবিষ্যৎ গড়ে তুলতে হবে। প্রাণের নবী, প্রিয় নবীর রহমতুল্লাহ আলামিনের রহমতের দুনিয়া কায়েম করতে হবে। আমরা সবাই ইমানদার, সব মানবিক মানুষ যদি ঐক্যবদ্ধ হই তাহলে অবশ্যই আমরা সেটা কায়েম করতে পারবো। প্রিয় উপস্থিতি, আমরা সে আকুল আবেদন জানাচ্ছি এই সমাবেশ থেকে, ঈদ আজমের নিছক কর্মসূচি নয়, ঈদ আজম বলতে জুলুস নয়, ঈদ আজম বলতে রহমতের দুনিয়া, রহমতের জীবন, রহমতের সমাজ।
islam এর মধ্যে দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই। তাদের উদ্দেশ্যে বলবো, জুমার দিনটাকেও ঈদের দিন বলা হয়, আরফাতের দিনটাকেও ঈদের দিন বলা হয়। এভাবে ঈদের কোনো সীমা নাই, আনন্দের কোনো সীমা নাই। ঈদ মুমিনের জন্য প্রতিনিয়ত ঈদ। দায়মা আল্লাহ তাআলার সাথে সম্পর্কিত হওয়ার পর প্রতিটা মুহূর্ত মুমিনের জন্য ঈদ। তবে সকল ঈদের মূল ঈদ হলো প্রাণাধিক প্রিয় নবী দুনিয়ায় শুভাগমনের ঈদ।
কোরআন সাক্ষ্য দিচ্ছে আল্লাহ অনেক নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতগুলোকে আলাদা করে উল্লেখ করে বলেন নাই, কিন্তু প্রিয় নবীর আগমনকে বান্দার জন্য, মুমিনের জন্য মহা নিয়ামত হিসেবে ঘোষণা দিয়েছেন। তাহলে মহানিয়ামত প্রাপ্তিতে মহানন্দ, ঠিক না বেঠিক? এই মহানন্দের নাম ঈদ আজম।
যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করেছেন সূরা ইউনূস আয়াত নম্বর 58-তে যে আল্লাহ তাআলার রহমত ও নিয়ামত প্রাপ্তিতে আনন্দ উৎসব করো। এই আনন্দ উৎসব কারা করবে? এটা কি শুধুমাত্র ভাইরা করবে? না, প্রিয় নবী সবার জন্য, প্রিয় নবী ভাই বোন সবার জন্য। আমাদের অস্তিত্বের মূল প্রিয় নবী, আমাদের ইমানের মূল প্রিয় নবী, আল্লাহ তাআলাকে পাওয়ার বন্ধন প্রিয় নবী। তাই প্রিয় নবীকে পাওয়ার সৌভাগ্যবান আনন্দ rally তে ভাই বোন সবাই সম্মিলিতভাবে, সবাই ইমানি ঈদ হিসাবে, ইমানি দায়িত্ব হিসাবে, ইমানি ভালোবাসার যে ইমানি দায়িত্ব সেই হিসাবে আমাদের সবাইকে পথে নেমে পুরো বিশ্ব মানবতাকে দেখিয়ে দিতে হবে যে প্রিয় নবী তোমায় ভালোবাসি, তোমার জন্য কাঁদি হাসি। ঈদে আজম এসেছে, খুশির জোয়ার উঠেছে, ঈদে আজম পালন করো, সত্য সুবিচার কায়েম করো।
বক্তাগণ বলেন, দয়াময় স্রষ্টার মহান রাসূলই সর্বসৃষ্টির জন্য স্রষ্টার আলো ও বন্ধন এবং সর্বোচ্চ অনুগ্রহ। স্রষ্টার পক্ষ থেকে মহান রাসূলই সমগ্র মানবমণ্ডলীর জন্য সকল জ্ঞান বিজ্ঞান, সকল গুণ, সকল কল্যাণের উৎস।